আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজ ভিন্ন কিছু দেখাইতেছি, ভিন্ন কিছু দেখাইতেছি এটাই যে যার যার মধু লাগবে, অবশ্যই অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কত টাকা বিক্রি হয় এবং কার কতটুকু লাগবে অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। তো মধু কিভাবে কষ্ট করে, কতটা কষ্ট করে মধুটা নিতেছে, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। এবং মধুটা কিভাবে নিয়ে আসতেছে গাছ থেকে, আর এবং মধুটা কিভাবে নেয়, অরিজিনাল মধুটা অবশ্যই আপনারা দেখবেন, কিভাবে বোতলে ভরে, কিভাবে মধুটা নিয়ে আসে, কিভাবে মধুটা চিবি ল, অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এই যে উপরে গাছে দেখতেছেন না, উনি মধু নিয়ে আসতেছে। আসলে মধুটা এখনো পড়ে নাই, অল্পটুকু, অল্প মানে 1 কেজির মতো কাড়ি আনছে। তো আপনারা দেখতে থাকেন। এই যে নামতেছে যে দেখতেছেন, হ্যাঁ, মধু কাড়ি নিয়ে আসতেছে উনি। উনি বলতেছে মধু এখনো পুরাপুরি হয় নাই, ফুসু এখনো পুরোপুরি হয় নাই। উনি বলতেছে, আমলা গাছের ফুল আসতেছে, তারপরে লেচু গাছের ফুল আসতেছে, এগুলো নিয়ে আসলে তারপরে পুরোপুরি কাটবে। এখনো পুরোটা কাটা নাই, সামান্যটুকু কাটিয়ে আনছে, এই সামান্যটুকু 1 কেজির মতো হয়ে গেছে। এই দেখেন মধুটা কিভাবে পরিষ্কার করতেছে এবং উনি, হ্যাঁ, গাছ থেকে এখন উনি আনি হাত পা ধুতেছে, কারণ মধুটা চিবি নিবে তো, মুখ ধুতেছে, হাত ধুতেছে। আমার ভিডিওতে যে ওনাকে দেখতেছেন, উনি মধু বিক্রি করে, আমি ওনার নাম্বারটা দিয়ে দিব। আপনারা ওনার সাথে যোগাযোগ করে মধু নেবেন, ওনার নাম্বারটা আমি দিয়ে দিব। এটা কিন্তু অরিজিনাল মধু, অরিজিনাল, এবং গাছ থেকে এখন নিয়ে আসছে। আপনারা অরিজিনাল বিশ্বাস করেন না দে, এই জন্য আমি আপনাদেরকে দেখাইতেছি এই মধুটা, এই অরিজিনাল মধুটা উনি বিক্রি করে। এই দেখেন কিভাবে চাইতেছে, এই দেখেন, দেখছেন নি? এই শালা কিভাবে চিবি লইতেছে দেখেন।
দেখতেছেন, এটা হলো অরিজিনাল মধু, এটার মাঝে আর কোনো গাইড নেই, একদম 100%, 100%-এ মধু। আর যার যার লাগবে অবশ্যই আমি ভিডিও দিয়ে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। দেখছেন নি মধু কীভাবে চাইতেছে, ওই বোতল ফুরে দিছে, এই বোতল সব বিক্রি করে দিবে, বোতল সব বিক্রি করে দিবে। আপনারা দেখছেন এখানে আর কোনো গাইড নেই, কারণ আপনারা বিশ্বাস করার জন্য আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি। এটা 100%, 100%, এটার মধ্যে আর কোনো গাইড নেই। আমি ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ওনার সাথে যার যার অবশ্যই যার যার মধু লাগবে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে মধু নিয়ে নেবেন। পুরোটা কাটে নাই, পুরোটা কাটলে হয়তো আরও বলতেছে ঈদের পরে কাটবে। তো অবশ্যই আপনারা ওনার কাছে আরও মধু স্টক আছে, কার কার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।